করতে পারবেন, কারণ এখানে অত্যন্ত আমাদের এই কম্বলগুলো কোয়ালিটি সম্পন্ন এবং আমরা চেষ্টা করেছি যে এমনভাবে আপনাদের এই কম্বলগুলো দেওয়া যাতে করে আপনারা যারা আমাদের ছাত্র ভাইরা আছে তারা অনেক কষ্ট করে শীতের মধ্যে এই কম্বলগুলো দিয়ে তারা কিছুটা হলে উপকৃত হতে পারে। আপনাদের জন্য এই কম্বলগুলো আসলে যথেষ্ট নয়, এগুলো আমাদের পক্ষ থেকে ডক্টর মোশাররফ ফাউন্ডেশন পক্ষ থেকে সামান্য কিছু হাদিয়া। এটা আমরা মনে করেছি যে আপনাদের পাশে থাকার এই সৌভাগ্য যে আল্লাহ মহান আল্লাহ তাআলা দিয়েছেন, তার জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কিছুটা আপনাদের পাশে থাকার আমাদের চেষ্টা। আপনারা অনেকেই জানেন যে doctor Mosharraf foundation limited, doctor Mosharraf foundation বিগত সময়ে যখন আমরা ক্ষমতায় ছিলাম, এই এই পুরাতন আমাদের আজকের যে তিতাস যেটা একসময় দাউদকান্দি ছিল, বিগত সময়ে আমরা অনেক জায়গায় বন্যা দুর্গত এলাকায় আমরা ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের আমরা ত্রাণ সামগ্রী দিয়েছি মানুষের কল্যাণে আর মানুষের দুর্যোগে। ডক্টর মোশাররফ হোসেন এই আমাদের এই ফাউন্ডেশন আমরা এগিয়ে এসেছিলাম। আপনারা হয়তো অনেকেই জানেন না, গত পনেরো বছর যখন এই ফ্যাসিস্ট বাকশালী খুনি হাসিনা ক্ষমতায় ছিল, আমরা অনেকবার চেষ্টা করেছি শীতে হোক বিভিন্ন সময় হোক এই আমাদের যারা ভাইরা রয়েছেন বিভিন্ন এতিমখানায়, যারা আমাদের দুস্থ মানুষরা রয়েছেন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। অনেকবার পুলিশের কাছে, প্রশাসনের কাছে অনুমতি চেয়েও শুধুমাত্র তারা যেহেতু ফ্যাসিস্ট ছিল, সন্ত্রাসী ছিল, আমাদেরকে অনুমতি দেয় নাই, আমাদেরকে আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দেয় নাই। আপনারা দেখেছেন যে পনেরো বছর অনেক শীতের সময় কম্বল এসেছে, শীত বস্ত্র এসেছে, ত্রাণ সামগ্রী এসেছে, কিন্তু এই খুনি হাসিনার যে দল আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ আপনাদের এই যে অধিকার, এই অধিকারগুলোকে তারা তারা ছিনতাই করেছিল, তারা এগুলো লুট করেছিল, লুট করে মানুষের অধিকার দিয়ে তারা ছিনিমিনি খেলেছিল। আপনারা সকলে জানেন যে এই যে পনেরোটা বছর যে মানুষের যে জানমালের নিরাপত্তা নিয়ে তারা ছিনিমিনি খেলেছে, তারা জনগণের ভোটের অধিকার ছিনতাই করেছে, জনগণকে ভোট দিতে দেয় নাই। অথচ আপনারা তিতাসের যদি আমরা দেখি কিভাবে সন্ত্রাস তিতাসে ছেয়ে গিয়েছিল, তিতাসের ঘরে ঘরে তারা মাদক তারা পৌঁছে দিয়েছিল, যাতে করে আজকে যে কোমলমতি শিশুরা রয়েছে, যারা আমাদের ভাইরা রয়েছে, তাদেরকে ইচ্ছাকৃতভাবে সুপরিকল্পিতভাবে তারা ধ্বংস করে দেওয়ার, যুব সমাজ ধ্বংস করে দেওয়ার জন্য তারা সব ধরনের পরিকল্পনা করেছিল। আপনারা অনেকেই জানেন, শুনেছেন, বিভিন্ন গ্রামে ইয়াবা ছড়িয়ে দিয়েছে, বিভিন্ন জায়গায় মাদক ছড়িয়ে দিয়েছে। কেন? তারা জানে যে একটা সুস্থ সুস্থ মস্তিষ্কের একজন সন্তান যদি বড় হয়, সে দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য তারা কল্যাণ করবে। কারণ আওয়ামী লীগ কখনোই এদেশের কল্যাণ চায় নাই, এদেশের মানুষের উন্নয়ন চায় নাই। তাই পরিকল্পিতভাবে মাদক দিয়ে এই বাংলাদেশের মানুষকে ধ্বংস করে তারা একটা দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল। আজকে আপনারা এখানে এসেছেন, আমরা আপনাদের সাথে এখানে দেখা করেছি। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনাদের হাদিয়া দেওয়ার চেষ্টা করছি। আপনাদের এটুকু বলতে পারি, যেহেতু বিগত সময় শত ইচ্ছা থাকা সত্ত্বেও এই ফ্যাসিজমের কারণে, বাকশালের কারণে করতে পারি নাই, ইনশাল্লাহ আজকে থেকে আগামী দিনে যত দুর্যোগ এই তিতাসে, যত ধরনের বন্যা হোক, যেই যেই অবস্থা হোক, মানুষের পাশে এই আমাদের যে ইচ্ছা ডক্টর মোশাররফ ফাউন্ডেশন এবং বিএনপির পক্ষ থেকে ইনশাল্লাহ সকল সময় আমরা আপনাদের সাথে থাকবো, আপনারাও ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আপনারা জানেন যে আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে দুই হাজার পঁচিশের শেষে, সেই নির্বাচনে আপনারা বিগত সময়ে যেভাবে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের পাশে ছিলেন, ধানের শীষের পাশে ছিলেন, আগামী দিনে যদি আপনারা ধানের শীষ মার্কায় নিজ হাতে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনেন, তাহলে আমরা ইনশাল্লাহ এই তিতাসের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন রাস্তাঘাট করে গেছেন, উন্নয়ন করে গেছেন, যা বিগত সময়ে পনেরো বছর এক চুল পরিমাণ উন্নয়ন হয় নাই, মেরামত তো দূরের কথা, কোনো ধরনের তারা কোনো ধরনের উদ্যোগই নেয় নাই। আজকে আমরা প্রতিশ্রুতি দিতে পারি, যদি আমরা আপনাদের ভোটে ক্ষমতায় আসি, এই তিতাসের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের যে বাকি কাজগুলা, এই কাজগুলো আমরা কাঁধে কাঁধ মিলিয়ে করব। আমাদের যারা এই ইসলামের পক্ষে আমাদের যে ওয়াজ মাহফিলগুলো আমরা যাই, আজকে রাত্রেবেলা একটি ওয়াজ মাহফিলে যাব, গতকালও গিয়েছিলাম, তার পর আগের দিন বানিয়াপাড়ায় গিয়েছিলাম। আমরা বলে এসেছি সেখানে প্রতি ওয়াজ মাহফিলে বলছি যে আমরা যদি ক্ষমতায় আসি, যতদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় থাকবে ততদিন ইনশাল্লাহ ওয়াজ মাহফিল বিনা বাধা ইনশাল্লাহ হবে। আপনারা যারা এখানে এতিমখানা লিল্লা বোর্ডিং, আপনারা নুরানি মাদ্রাসা অনেক বড় বড় ওয়াজ মাহফিলের আয়োজন করেন, আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের প্রতিশ্রুতি থাকবে ইনশাল্লাহ আপনারা কোনো ধরনের কোনো ধরনের অনুমতি পুলিশ প্রশাসন, স্থানীয় প্রশাসনের কাছে করা লাগবে না। কারণ এই দেশ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ। আপনার আমার নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আমার আপনার সৃষ্টিকর্তা মহান আল্লাহর কোরআনের আয়াত নিয়ে আলোচনা করার জন্য কেন পুলিশের পারমিশন লাগবে, কেন প্রশাসনের পারমিশন লাগবে আমরা জানি না। কিন্তু পনেরো বছর আপনারা শুনেছেন ওয়াজ করতে গিয়ে তারা আওয়ামী লীগ, ওই ফ্যাসিস্ট বাতিল শেখ হাসিনা ওয়াজের ওয়াজ করতে গেলে পুলিশের দ্বারা তারা বাধা দিয়েছে, তারা পুলিশের বাধা দিয়েছে। কিন্তু পুলিশ বাধা দিলেও আমরা শুনেছি যে ইংরেজি, বাংলা, হিন্দি গানের তারা সাংস্কৃতিক প্রোগ্রাম করার পারমিশন দিয়েছে, কিন্তু ওয়াজ মাহফিল করতে দেয় নাই। আজকে ইনশাল্লাহ সুদিন এসেছে জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের।